আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি তথ্য শেয়ার করার জন্য। আজকে অতি ব্যবহৃত এবং প্রচলিত একটি সমস্যা এবং কানের যেই সমস্যা সৃষ্টি করে এরকম একটি উপাদান কটন বার্ড। কটন বার্ড নিয়ে কিছু তথ্য শেয়ার করার চেষ্টা করব এবং কটন বার্ড এর ব্যবহার এবং এর ব্যবহারের ফলে আমাদের কি কি ক্ষতি হতে পারে সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো আজকে আমরা আলোচনা করব কটন বার্ড মূলত আমরা ব্যবহার করি শুধুমাত্র কান খোঁচানোর ক্ষেত্রে, কিন্তু কটন বার্ডের বিভিন্ন ব্যবহার রয়েছে যার জন্য এই কটন বার্ডটি প্রস্তুত করা হয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে আমরা জানলে অবাক হবেন যে কটন বার্ড আসলে কান পরিষ্কারের জন্য তৈরি হয়নি, অর্থাৎ এটি কানের ব্যবহার করার জন্য নয়, নিরাপদ নয় এবং এর অপকারিতা অনেক। কটন বার্ড কানের ভেতরে ব্যবহারের জন্য সাধারণত নির্দেশিত নয় এবং তা নিরাপদ নয়। অনেক অপকারিতা আছে, যেমন কানের পর্দা আঘাত। কটন বাড দিয়ে কান পরিষ্কার করতে গেলে কানের পর্দায় আঘাত লাগতে পারে, যার কারণে শ্রবণ শক্তি হ্রাস পেতে পারে এবং কানের পর্দা ফেটে যেতে পারে, ইনফেকশন হতে পারে, ক্ষত হতে পারে এবং রক্ত ঝরতে পারে এবং বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে কানের ময়লা পরিষ্কারের জন্য আমরা যখন কটন বাড কানে ঢুকাই তখন কটন বাড দিয়ে কান থেকে অল্প পরিমাণে ময়লা আসে এবং বেশিরভাগ ময়লাই ভিতরের দিকে আস্তে আস্তে জমাট বাঁধে এবং তার মধ্যে কোরের মতন হয়ে যায় এবং পরে ফোড়া এবং বিভিন্ন গোটাগাটি সহ কানের বিভিন্ন সমস্যা দেখা দেয়, কান বন্ধ হয়ে যায়, কান ঝিঝি শব্দ করে এবং কানে শুনে কম। সেক্ষেত্রে কান ব্যথা, মাথা ব্যথা শুরু করে আপনার বিভিন্ন সমস্যা হতে পারে ময়লা আটকানোর ফলে। তারপরে অতিরিক্ত খোঁচাখুচি করার ফলে কানের মধ্যে ইনফেকশন হতে পারে, যেহেতু এটি বাহ্যিক এবং এর মধ্যে কোনো হাইজিন কোনো জিনিস দেওয়া নাই এবং সম্পূর্ণ কেমিক্যাল দ্বারা তৈরি এই প্রোডাক্টটি, যার কারণে এর মধ্যে হাইজিনের কোনো কিছু দেওয়া নেই। যেহেতু কানের মধ্যে সংবেদনশীল চামড়া এবং ত্বক থাকে, তার মধ্যে একটু খোঁচা লাগলেই তা ফেটে যায় এবং তার মধ্যে যে জীবাণু থাকে এই জীবাণুগুলো আক্রমণের কারণে, যেহেতু কানের চামড়া ভিতরে থাকে, রোদ এবং ধুলা আলো বাতাস না লাগার কারণে ওই সাধারণ জীবাণুগুলো ওইখানে ভালোভাবে সারতে পারে না। সেক্ষেত্রে ওইখানে প্রচুর পরিমাণে জীবাণু আক্রমণ করে এবং তা কানের ক্ষতির দিকে নিমজ্জিত হয়। সেক্ষেত্রে অতিরিক্ত খোঁচাখুচি করার ফলে রক্তপাত হতে পারে এবং ইনফেকশন হতে পারে। কটন বার্ডের ভুল ব্যবহারের কারণে শ্রবণ শক্তি হারাতে হয় এবং ব্যথা হয় এবং কানের পর্দা ফেটে যায় এবং কর্নিয়াতে আঘাত করে। সেক্ষেত্রে কানের অসাবধানতার কারণে শরীরে উত্তেজনা সৃষ্টি হতে পারে, অর্থাৎ কান চুলকাচ্ছে এই সময়ে খারাপ লাগতে পারে এবং শরীর উত্তেজিত হতে মেজাজ খারাপ হতে পারে, যার ফলে বমি বমি ভাব হতে পারে এবং মাথা ঘোরাতে পারে এবং কানের সমস্যা গুরুতর পজিশনে হতে পারে। সেদিকে কটন বার্ড তাছাড়া আমরা অতিরিক্ত ব্যবহারের ফলে এটি একটি অ্যালার্জেটিক সমস্যা সৃষ্টি হতে পারে, যে না চুলকালে আমার ভালো লাগে না, এই ধরনের। কিন্তু দীর্ঘদিন চুলকানোর ফলে কানের ভিতরের চামড়াগুলো পাতলা হয়ে যায় এবং অল্প আওয়াজে এবং অল্প কোনো সমস্যাতেই আমাদের মাথা এবং কান ধরে যায়, ব্যথা সৃষ্টি হয় এবং অ্যালার্জির সমস্যা হয়। সেক্ষেত্রে কান চুলকানোর সঠিক নিয়ম হচ্ছে কানের বাইরের অংশে একটি পরিষ্কার ভেজা সুতি কাপড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করতে হবে। অবশ্যই কটন বার্ড দ্বারা ব্যবহার করবেন না এবং সুতি কাপড় ভিজিয়ে ভালোভাবে কানটা বাইরের থেকে আস্তে করে পরিষ্কার করে দিবেন। আর এর অতিরিক্ত যদি কোনো ময়লা থাকে, গোটাগাটি থাকে বা ওয়াক্স থাকে, সেই ক্ষেত্রে কানের যে চিকিৎসক আছে তাদের কাছে যাওয়ার ফলে তারা মেশিনের মাধ্যমে এবং তাদের অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে তারা তা পরিষ্কার করে দিবে। সেক্ষেত্রে আমরা অনেকে জানি না, কটন বার্ডের গায়ে লেখা থাকে যে কটন বার্ড কানের ভিতরে ব্যবহার করার জন্য প্রযোজ্য নহে, তারপরও আমরা অনেকেই ব্যবহার করি। তো আজ জানবো আরও কিছু বিষয়, তা হচ্ছে কটন বার্ড এর ব্যবহার। অনেকে প্রশ্ন করতে পারে, যেমন আমার এক কাস্টমার আমাকে প্রশ্ন করছে যে ভাই তাহলে কটন বার্ড বানাইছে কেন, এটা তো কান চুলকানোর জন্য। আসলেই না, কারণ কটন বার্ডের অনেক বহুবিধ ব্যবহার রয়েছে, আজকে আলোচনা করব। কটন বার্ড দিয়ে আমরা খুব সূক্ষ্ম কোনো কিছু পরিষ্কার করতে পারি, যেমন কিবোর্ড পরিষ্কার করতে পারি, ছোটোখাটো যন্ত্রপাতি পরিষ্কার করতে পারি। তাছাড়া বিশেষ করে মেয়েরা চোখের পাপড়ি মেকআপ করার সময় বিভিন্ন মাস্কারা, আইলাইনার এগুলা ব্যবহারের ক্ষেত্রে কটন বাডের ব্যবহার হয়। কটন বাড দিয়ে পরিষ্কার করতে সহজ হয় এবং সূক্ষ্ম যেই জিনিসগুলো সূক্ষ্ম জায়গাতে তারা চোখের পাপড়িতে লাগায় তার জন্য এই কটন বাড ব্যবহার করা হয়। তাছাড়া অনেক সময় বাচ্চাদের জামা কাপড়ের চেইন আটকে যায়, সেক্ষেত্রে কটন বাডের মধ্যে তেল লাগিয়ে চেইনের মধ্যে ভালোভাবে ঘষলে ওই চেনটা সহজেই খুলে যায় এবং স্বাভাবিক থাকে। তারপরে নখে নীল পালিশ ব্যবহারের ক্ষেত্রে কটন বাডের ব্যবহার অত্যাবশ্যকীয়, কারণ নখে ব্যবহারের সময় নখের চামড়ায় সাইডে আঙ্গুলে লেগে যায়, সেক্ষেত্রে এই কটন বাড দিয়ে ভালোভাবে সহজে পরিষ্কার করা যায়, যা অন্যভাবে সম্ভব নয়। তাছাড়া কম্পিউটারে কিবোর্ড এবং ছোটোখাটো যেই ডিভাইস যন্ত্রপাতি আছে সেগুলা কটন বার্ডের মাধ্যমে কটন বার্ডের মধ্যে বিভিন্ন পরিষ্কারক মিশিয়ে আপনারা পরিষ্কার করতে পারবেন। কটন বার্ডে অলিভ অয়েল লাগিয়ে কানের বাহিরের যে অংশ আছে, অর্থাৎ এই সাইডের যে অংশ আছে, আপনি কটন বার্ডে অলিভ অয়েল লাগিয়ে এগুলা ভিজিয়ে রাখার পরে পরবর্তীতে সুতি কাপড় দিয়ে পরিষ্কার করে নিতে পারেন খুব সহজেই। সেক্ষেত্রে কটন বার্ডে আপনার পছন্দের যদি কোনো স্প্রে থাকে তা আপনি কটন বার্ডে ভালোভাবে ভিজিয়ে আপনার পার্সে অথবা আপনার ব্যবহার্য যে জিনিসপত্র আছে পকেটে রেখে দিলে এটা দীর্ঘক্ষণ আপনাকে সুগন্ধি দান করবে। তাছাড়া চোখের পাপড়ি ব্যবহার করতে কটন বাড ব্যবহৃত হয়। তাছাড়া হেয়ার ড্রায়ার সহ বিভিন্ন চুলের ব্যবহার্য যে জিনিসপত্র আছে, চিরুনি আছে এবং হেয়ার ড্রায়ার আছে, ব্যবহারের ফলে চুল এবং ময়লা বিভিন্নভাবে আটকে যায়, সেই ক্ষেত্রে এই কটন বাড দিয়ে আপনারা পরিষ্কার করতে পারেন। তাছাড়া ছোটোখাটো অনেক কিছু ছবি এবং বিভিন্ন আর্ট ড্রয়িংয়ের সময় বাচ্চাদের এই কটন বাড কাজে লাগে। তাছাড়া বহুবিধ ব্যবহারের জন্য এই কটন বাড ব্যবহার করা হয়। তো আপনারা আজকে বুঝতে পারলেন যে কটন বাড শুধুমাত্র কান খোঁচানো বা কান চুলকানোর জন্য নয়, এর বহুবিধ ব্যবহার রয়েছে। তো কটন বাড সম্বন্ধে আপনারা আজকে অনেক কিছু তথ্য পেলেন এবং কটন বাড অবশ্যই কানে ব্যবহার করবেন না, যেহেতু এটা হাইজিন নাই, কোনো সমস্যা, অনেক সমস্যা সৃষ্টি করে কানে। সেই ক্ষেত্রে আপনারা এর থেকে বিরত থাকুন এবং কান চুলকানোর যে সঠিক নিয়মটা তা মেনে চলেন, অবশ্যই কানে কোনো সমস্যা হবে না। অত্যাধিক সমস্যা হলে অবশ্যই কানের যে নাক কান গলা ডাক্তার আছে তাদের শরণাপন্ন হবেন এবং তাদের থেকে পরামর্শক্রমে আপনার কানের চিকিৎসা করবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আসবো আরেকদিন নতুন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।